Student, class one part three English subject English page পড়াবো। ইংলিশের হচ্ছে আজ দুশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা পড়ানো শুরু করব। তাহলে দেখা যাক কি আছে এখানে। Look at the picture and say this word. Same আগের এখানে বলেছে যে এই ছবিগুলো দেখো এবং কি করো, এই শব্দগুলো পড়ো, দেখো এবং বলো। এখানে সবার শুরুতে পড়ার আগে আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই যে যে শব্দগুলো আছে, একটা তো তোমরা এই হচ্ছে গিয়ে এই ছবিগুলো দেখে এই ওয়ার্ডের উচ্চারণটা করতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি করে করবে, তোমরা তো পড়েছ যে ইংরাজি লেটারের এবিসিডির বাংলা উচ্চারণ কি হয়, সেগুলো যদি পারো তাহলে উচ্চারণগুলো করতে পারবে। এখানে শব্দের মাঝখানে দেখো ব্লু কালারের ডবল ও আছে, ডবল ও, ওর উচ্চারণটা কি হয়? ওর উচ্চারণ কিন্তু অ হয় অথবা ও হয়, তাই তো? ওর উচ্চারণ যদি অ অথবা ও হয়, আরেকটা হয় ওকার, মানে ওর স্বরচিহ্ন ও ওকার হয়, ঠিক আছে? এবার কথা হচ্ছে এখানে দুটো ও আছে, তাহলে দুটো ওর ক্ষেত্রে দুটো ওর বাংলা উচ্চারণটা কি ধরতে হবে আমাদের? একটা ওর ক্ষেত্রে অ হয় বাংলা উচ্চারণ, ওকার হয় অথবা ও হয়। যখন দুটো ও আসবে সেই ক্ষেত্রে কি হবে, অর্থাৎ তার বাংলা মানে হয়ে উচ্চারণটা হয়ে তার বাংলা উচ্চারণটা হবে রস্যুকার বা হস্যু, হস্যুর স্বরচিহ্ন রস্যুকার, সেই জন্য আমি তোমাদেরকে একবারে বললাম হস্যুকার। দুটো এ থাকলে রস্যুকার হয়। দেখো কি করে উচ্চারণ করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমটা দেখাচ্ছি, দেখো এখানে তো রয়েছে বই, বইকে ইংরেজিতে আমরা কি বলি? বুক বলি, বুক মানে বই। এবারটা আমি বলবো এই শব্দটা কি করে উচ্চারণ করতে হয়, তোমাদেরকে সেটা বলবো। দেখো বীর উচ্চারণ কি হবে, শুরু থেকে বীর উচ্চারণ হয় ব, তাহলে ব লিখতে হবে, বীর উচ্চারণ ব। আর তোমাদেরকে এইমাত্র কি বললাম আমি, ডবল ওর উচ্চারণ হয়ে যায় হস্যুকার, তাহলে বর নিচে রস্যুকার দেবো, বয় রস্যু বু।
এবার কের উচ্চারণ কি হবে? কের বাংলা উচ্চারণ ক হয়, তাহলে কি উচ্চারণ হয়ে গেল? কয় বয়রস্যু বু ক, বুক মানে কি? বই। এইভাবে বাংলা উচ্চারণগুলো করে নেবে, একদম সহজ, খুব সিম্পল। পরেরটা আমি নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো এখানে কি আছে, এটা দেখে তোমরা অনেকে বুঝবে না, সেই জন্য আমি এটা দেখাচ্ছি। এটা দেখো একটু বাঁকা মতো করে আছে, এর উচ্চারণটা হয়তো ছবি দেখে নাও বুঝতে পারো, সেই জন্য আমি তোমাদেরকে উচ্চারণ করার বুঝ। এইচ এর বাংলা উচ্চারণ কি হয়? হ হয়। এইচ এর বাংলা উচ্চারণ হ। এইচ এর বাংলা উচ্চারণ হ, তাহলে আমরা শুরু থেকে কি করব? এইচ এর বাংলা উচ্চারণ লিখে নেব। এবার ডবল এর বাংলা উচ্চারণ কি হবে? রস্যুকার, তাহলে হর নিচে হস্যুকার দিয়ে দেবো। আর কে এর উচ্চারণ ক, হুক, হয় রস্যু ক, হুক। হুক মানে হচ্ছে কাস্তে, বা তোমরা বলতে পারো ওই সেই আকড়া, মানে একটু বেঁকানো টাইপের থাকে। এই পরপর করে উচ্চারণ করে নেবে। তাহলে এবার অনেক কথা বললাম, পড়ানো শুরু করি। Book, B double A K, book, book মানে কি? বই। পরেরটা S P double O N, spoon, spoon মানে কি? চামচ। Next H double O K, hook, hook মানে কাস্তে বা আকড়া বলতে পারো, কাস্তে বললে ঠিক আছে, হুক মানে কাস্তে। কাস্তে হচ্ছে কাঁচি, মানে যেগুলোতে হচ্ছে গিয়ে তোমার ই কাটতে হয়, যেগুলো দিয়ে ঘাস টাস কাটা হয় সেইটাকে বলা হয়। তারপরে R double O T, root, root মানে গাছের গাছের শিকড় বা সুর, সেটাকে রুট বলা হয়। M double O N, moon, moon মানে চাঁদ। P double O L, pool, pool মানে কুয়ো বা পুকুর, জলাশয় বলতে পারো। নিচে কি আছে? নিচে আছে হ্যাঁ, দেখো নিচে তারপরে আছে সে উইথ your teacher, মানে তোমার ওই তোমার টিচার বলবে, তার সাথে সাথে তোমার টিচারের সাথেও তুমি বলো। বি ডবল এন বুন, বুন মানে হচ্ছে প্রার্থনা করা। F double O D food, food মানে খাবার বা খাদ্য। G double O D good, good মানে ভালো। L double O K look, look মানে দেখা বা তাকানো, আমরা দেখি তাকিয়ে, সেটা বোঝাচ্ছে। M double O N moon, moon মানে চাঁদ, যেটা রাতে আমরা আকাশে চাঁদ দেখতে পাই। তারপরে আছে N double O N noon, noon মানে হচ্ছে বলি না গুড, আমরা দুপুরে বলি না গুড আফটারনুন, সেইটাকে বোঝাচ্ছে, দুপুর বোঝায়। নুন মানে হচ্ছে দুপুর বোঝানো হয়। নেক্সট নিচে আছে লিসন অ্যান্ড সে, বলো এবং শোনো। কিছু সেন্টেন্স দিয়েছে, সেগুলো আমাদের পড়তে হবে। যেমন উপরে যে শব্দগুলো, এই উপরে যে শব্দগুলো পড়েছি সেই শব্দগুলোর ব্যাপারে কিছু কথা আছে, সেটা পড়তে হবে। শব্দ বানিয়েছে। তোমাদের একটা কথা বলবো, এই যে যে পরপর তোমরা পড়ছো, আগের আগের পৃষ্ঠাগুলোতে পড়েছো ই এ মাঝখানে যে যে সবুজ কালার দেওয়া থাকে, ডবল ও, এইগুলো দিয়ে কেন এরকম বারবার বারবার করে পড়ানো হচ্ছে, মানে বইতে আছে এগুলো কেন বইতে আছে, মানে বলতে পারো হচ্ছে যে ডবল ও দিয়ে একটা শব্দ বোঝাচ্ছে, উচ্চারণ কি কি হতে পারে, এগুলো স্টেপ বাই স্টেপ উচ্চারণ শেখানো হচ্ছে অল্প অল্প করে, যে যে কোনো লেটারের মাঝখানে ই এ থাকলে তার উচ্চারণটা কেমন হবে, তারপরে ডবল ও থাকলে এইভাবে ও এ থাকলে কীরকম উচ্চারণ হয়, সেইগুলো পরপর।
Listen and say. এই এই উপরের লেটারগুলো দিয়ে একটা সেন্টেন্স হয়েছে কথা। I look at the moon. I মানে কি? আমি। লুক মানে দেখা, তাহলে আমি কি দেখি? অ্যাট the moon, আমি কি দেখি? মুন মানে চাঁদ, তাহলে আমি চাঁদ দেখি। এই কথাটার অর্থ হচ্ছে আমি চাঁদ দেখি। পরের লাইনে পরের লাইনে আছে the book is good. Book মানে কি? ভালো, ইজ মানে হয়, আর গুড মানে ভালো। The book is good. Book মানে বই, ইজ মানে হয়, গুড মানে ভালো, অর্থাৎ বইটি ভালো। Let's cook food. Let's, এই লেস্ট কথার অর্থ হচ্ছে চলো, কুক মানে রান্না করা, ফুড মানে খাবার, চলো রান্না করি। He stood beside the pool. He বলতে হি বলতে বোঝাচ্ছে সে, সে স্টুড আচ্ছা সে স্টুড হচ্ছে দাঁড়িয়ে থাকা, বিসাইড মানে হচ্ছে পাশে, কোনো কিছুর পাশে বোঝায়। দা পুল, পুল মানে তো জলাশয় বা কুয়ো, বোঝাচ্ছে সে জলাশয়ের পাশে দাঁড়িয়ে আছে বা দাঁড়িয়ে ছিল। এখানে আছে হবে না, কারণ আছে থাকলে হ্যাভ থাকতে হতো। সে কুয়োর পাশে দাঁড়িয়ে ছিল বা দাঁড়িয়ে। তারপরে কি বলেছে পরের নেক্সট পেজ, এখানে লেখা আছে let's see and circle the right word. Right মানে হচ্ছে এই রাইট, লেস্ট মানে হচ্ছে চলো, সি মানে দেখা মানে দেখো, অ্যান্ড মানে এবং, সার্কেল মানে গোল করা, রাইট মানে হচ্ছে সঠিক, ওয়ার্ড মানে শব্দ। চলো দেখি এবং সঠিক শব্দটায় গোল করি।
এইখানে দেখো প্রথম এই যে যে প্রথম ছবিটা দেওয়া আছে এটা কিসের? স্পুন। তার আগের পেজে তোমরা আগে পড়েছো স্পুন। এবার তোমাদের স্পুন বানানটা মুখস্থ থাকতে হবে, তবেই তোমরা পারবে। দেখো এখানে আছে কতগুলো শব্দ দিয়ে দিয়েছে, যেটা সঠিক সেগুলোতে সার্কেল করতে হবে। ব্যাট আছে, তারপরে রুট আছে, এবং ছবিগুলো তোমাদের ভালো করে চিনতে হবে। এখানে একটা করে দেখিয়ে দিয়েছে, তাহলে এটা করলাম না। স্পুন মানে হচ্ছে চামচ। এটা কিসের? আগে ছবিটা দেখতে হবে কিসের। এটা বই, বই বানান কি? বি ই এ কে, বিক মানে হচ্ছে ঠোঁট, হুক মানে কাস্তে। তাই এই দুটোর একটাও হবে না, তাহলে কোনটা হবে? B double A K, book. এই বুক মানে কি? বই। তাহলে কি হবে উত্তরটা? এটা হবে, এটা সার্কেল হবে। পরেরটায় চলে যাব। পরে আছে কি? পরেরটায় আছে দেখো এই ছবিটায় আছে গাছ, গাছের শিকড়। গাছের শিকড় আছে R double A T root. প্রথমটা আছে রুট, তারপরটা আছে র্যাট, তারপরটা আছে পুল। র্যাট মানে ইঁদুর, পুল মানে হচ্ছে জলাশয়। তাহলে রুট মানে শিকড়, গাছের শিকড়। তাহলে এটাই সার্কেল করতে হবে, গোল করতে হবে। তারপরেরটা এটা চাঁদের ছবি। তাহলে আমরা পড়ব N double O N noon, noon মানে দুপুর। S P double O N spoon মানে চামচ। তার লাস্টে পরে আছে M double O N moon মানে চাঁদ। তাহলে কোনটা হবে? এই মুনের সাথে চাঁদ, মুন কথার অর্থ হচ্ছে চাঁদ। নিচে এটা কি একটা দেখা যাচ্ছে যে একটা কুয়ো মানে জলাশয়, সেখানে মাছ আছে। J double O P jeep, jeep মানে জিপ গাড়ি। P double O L pool মানে জলাশয়। এল ই এফ লিফ মানে পাতা। তাহলে কোনটায় সার্কেল হবে? এই মাঝখানেরটা। পরের ছবিতে চলে যাবো আমরা। এটা দেখো বাঁকা মতো, এটার নাম কি? Hook, H double O K hook. তারপরে S double A D seed মানে হচ্ছে ফলের বীজ, ফুড, ফুড মানে খাবার, খাদ্য।
তাহলে গোল হবে কোনটায়? এটাই। এইভাবে ছবি দেখে দেখে শব্দের যেটা সঠিক সেইটা সার্কেল করতে হবে। দেন আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি শেষ করলাম। প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটিতে লাইক করবে, আর তোমরা ভালো করে পড়াশোনা করবে।